FIT Biswajit না হয়ে অন্য কোনো ধর্মের হতো, বিশেষ করে মুসলিম ধর্মের হতো, ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীগুলো এই নদিয়া জেলার ধানতলা থানার সামনে গিয়ে কুকুরের মতন ঘেউ ঘেউ করে বলতো, চটিচাটা পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, গুন্ডা পুলিশ, কেন এখন এর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না? ওই জন্যই তো আমরা বলি যে এটা হিন্দু রাষ্ট্র করতে হবে। কিন্তু।
বন্ধুরা দেখলে তো, প্রমাণ হয়ে গেল তো। আমি আমার চ্যানেলে একবার গিয়ে দেখো, আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছি, এই ভিডিওটার আগেই যেটা দেখছো তোমরা, যে আমি ওখানে বলছিলাম যে এই স্বপ্না ভাদুড়ি আদেও কি কার সাপোর্টে কথা বলে, এক এই মুসলিম সাপোর্টে না হিন্দু সাপোর্টে বুঝতে পারি না। বন্ধুরা দেখো প্রমাণ করে দিল, দেখো ভিডিওটা তোমরা প্রমাণ করে দিল। ওই FIT Biswajit যে নাকি আমাদের দেশের আর্মিকে নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করেছিলেন, সবাই যেখানে ওনার বিপক্ষে কথা বলছে সেখানে দাঁড়িয়ে উনি কি বলছে? আজকে যদি উনি FIT Biswajit না হয় কোনো মুসলমান নামের হতেন, তাহলে দেখতেন বিজেপির সব লোকেরা ওনার বাড়িতে এসে ধর্ণা দিত বা ঝামেলা করতো। উনি মুসলমান নয় জন্য হিন্দুর জন্য ঝামেলা হচ্ছে না, এটা কি কথা বন্ধুরা? এটা কোনো ধরনের একটা কথা হলো? আমাদের দেশের সেনাবাহিনী, আর্মি, সোলজাররা, যাদের জন্য আমরা শান্তিতে ঘুমাতে পারি, খেতে পড়তে পারি, রাস্তাঘাটে চলতে পারি, তাদেরকে ওই FIT Biswajit নামে ছেলেটা একটা বদনাম করেছে, অপমানজনক নিন্দা, এর থেকে নিচু কথা কোনো কিছু হতে পারে না। আমি ওটা নিয়েও একটা ভিডিও বানিয়েছি, ওটাও দেখতে পারো, এই রিসেন্ট দু তিন দিন আগে আমি ছেড়েছি, ওটাও দেখে আসতে পারো, সামনেই আছে ফিট বিশ্বজিতের, যে ওনাদের ওনার পরিপ্রেক্ষিতে, ওনার কথার পরিপ্রেক্ষিতে আমাদের ওই আর্মির ফ্যামিলির মহিলারা, কারোর ওয়াইফ, কারোর বোন, কারোর উড বি ওয়াইফ, কারোর মায়েরা রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করছেন, ওনার শাস্তি চাই। ফিট ওনার বলছি কেন, সরি FIT Biswajit, ওকে আবার ওনার বলবো, ওকে ওনা উনি বলে সম্মান দেবো, ওকে সম্মান দেওয়ার যোগ্য, ও সম্মান নেওয়ার যোগ্য। সেখানে যেখানে দাঁড়িয়ে এই আমিও কথাটা বলতে বলতে রেগে গেলাম, উত্তেজিত হয়ে পড়লাম, সেখানে দাঁড়িয়ে স্বপ্না ভাদুড়ি মহিলাটি কী বলে এগুলো বলছে, এটা যদি FIT Biswajit না হয়, ফিট কোনো মুসলিমের নাম একটা বললো, নামটা মনে পড়ছে না, উনি হতো, ও হতো, তাহলে নাকি এটা হতো না। তো বন্ধুরা তোমরাই বলো, তাহলে এরপরেও কি এনাকে কোনো ভালোভাবে কথা বলা যায়? এনার মন্তব্যে, এনার ব্যাপারে ভালোভাবে কথা বলা যায়? ইনি তো ডাইরেক্ট মুসলিমদের সাপোর্ট করছেন, কথায় বোঝা যাচ্ছে মুসলমান ভাইদের সাপোর্ট করছেন, হিন্দুদের নিন্দা করে, সাপোর্ট করাটা অন্যায় বলছি না, নিন্দা করে, হিন্দুদের নিন্দা করে। এটা যদি মুসলিম ভাইরা হতো, ফিট ও মুসলিম কোনো নাম হতো, তাহলে বিজেপি নাকি বাড়িতে এসে ধন্য অন্যায় এই ঝামেলা করতো। দেখেছেন উনি? উনি কি দেখেছেন যে যারা ঝামেলা করছে তারা কারা? উনি কি জেনে বসে আছেন তারা কোনো বিজেপির সাপোর্টার? বিজেপির কোনো কথা আসছে কোথা থেকে? তৃণমূল বিজেপি, উনি কি পাগল? এটা আমাদের দেশে আর্মির প্রতি একটা নোংরা নিন্দনীয় ব্যাপার আলোচনা করেছেন ওই FIT Biswajit ছেলেটা। সেইটার পরিপ্রেক্ষিতে মানুষ রাস্তায় নেমে ঝামেলা করছে, প্রতিবাদ করছে যে ওর শাস্তি চাই, এমনকি ওর গ্রেপ্তারও করা হয়েছে, তো লুকিয়ে বসেছিল শুনলাম। সেইখানে দাঁড়িয়ে ইনি কীভাবে বলছে স্বপ্না ভাদুড়ি, এ মহিলা, একটু কি মায়া দেওয়া নেই? কারণ ওনারও তো, উনিও তো যতদূর আমি জানি না ঠিক, ওনারও তো নিশ্চয়ই কোনো ছেলে মেয়ে আছে, আমি ঠিক জানি না, যাচাই করে দেখিনি, ওনারও তো কোনো ছেলে মেয়ে আছে। আজকে যদি ওনার কোনো ছেলে বা মেয়ে আর্মিতে থাকতো, তখন যদি উনি এই কথাটা শুনতো, উনি কি তখন এইরকম টাইপেরই কথা বলতো? তখনও কি অন্য সাপোর্টে কথা বলতো, নাকি তখন এই অন্যান্য মহিলাদের মতো প্রতিবাদ করতো রাস্তাঘাটে? আমি বুঝতে পারি না ইনি কীভাবে পারে এইরকম করতে। সত্যি বন্ধুরা, আমার আর কিছু বলার নেই মহিলাকে নিয়ে। মহিলা দিন যাচ্ছে কেমন পাগলের মতন বকতে থাকে, পাগলের মতো বকে সারাক্ষণ, চিল্লাতে তো থাকেই আলাদা লেভেলের। আর এই ভিডিওটাতে বন্ধুরা যাই বলো তাই বলো, ওনার এই বক্তব্যে কিন্তু, ওনার বক্তব্যে, আমার কথা নয়, ওনার বক্তব্যে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে উনি মুসলিমদের পুরো দমে সাপোর্ট করছেন, মুসলমান ভাইদের সাপোর্ট করছেন, স্পষ্ট বোঝা যাচ্ছে। কোথায় একটা অন্যায় হয়েছে সেটাকে নিয়ে প্রতিবাদ করবে তা নয়, উনি না এটা যদি মুসলিম হতো এই হতো, হিন্দু হতো ওই হতো। কেন এখানে হিন্দু মুসলিম কোথা থেকে আসছে? এখানে হিন্দু মুসলিম কোথা থেকে আসছে? বর্ডারে কি আমাদের কোনো, বর্ডারে কি কোনো শুধু হিন্দুরাই থাকে, কোনো মুসলমান ভাইয়েরা নেই? বদনামটা, অপমানটা তো মুসলিম মুসলমান ভাইদেরও হয়েছে। এখানে তো আর্মি সোলজারদের বলেছে, হিন্দু আর্মি সোলজার তো বলেনি, বা মুসলমান আর্মি সোলজার তো বলেনি, আর্মি আর্মি দাদাদের বলেছেন, দিদিদের বলেছেন। তাহলে এটা তো মুসলমানদের অন্যায় কোনো বলা হয়নি মুসলমানদের প্রতি বা হিন্দুদের প্রতি। তাহলে উনি কেন বলছেন যে মুসলমান নাম থাকলে এই হতো ওই হতো? পাগল মহিলা, সত্যি পাগল মহিলা। এই কোনো মানে হয় না বন্ধুরা, কোনো মানে হয় না। যাই বলো তাই বলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর কমেন্ট করে জানিয়ে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত, এই মহিলাটা কি সত্যি একটু এরকম আছে নাকি এরকম আছে কেন বললাম, এই যে দেখ শুনলে পুরো কথাটা আমি কি বললাম। তো জানিও ভিডিওটা সম্বন্ধে কি বলতে চাও তোমরা। আর এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা চ্যানেলটা নতুন সবে শুরু করেছি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, না হলে এই টাইপের ভিডিও তোমাদের সামনে আসবে কি করে। সাবস্ক্রাইব করে ওই যে পাশে একটা নোটিফিকেশান বেল আছে ওটাকে দাবিয়ে দাও, তাহলে দেখবে এই টাইপের ভিডিও তোমাদের সামনে সবার ফার্স্টে আসবে আমি যখনই পোস্ট করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। টাটা।